সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাহাঙ্গীর ভাই। গত পর্বে তাকে দেখিয়েছিলাম, আজকেও তিনি বেশ কিছু গরু কালেকশন করেছেন। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইজান।
তো আবার নতুন কালেকশন এসেছে, কয় পিস?
নয় পিস আগেরগুলো বিক্রি হয়ে গেছে।
আগেরগুলো বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তা সাধারণত আপনাদের কাছে এই বয়সের গরুগুলোই তো পাওয়া যাচ্ছে এখন সবসময়?
জি, এই বয়সের গরুগুলাই,
আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম থেকে দেখাবেন, একটু ধাক্কা দেন। আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু এটা?
এগুলো সবই শাহিওয়াল।
মানে আজকে যে নয়টা রয়েছে নয়টাই শাহিওয়াল জাতের গরু।
জি জি, এই নয়টাই শাহিওয়াল।
আচ্ছা, এটা একটা শাহিওয়াল জাতের গরু। শরীরটা দেখেন কতটা লম্বা, উঁচু এবং নাভি কম্বল তো রয়েছে। এই গরুটার আনুমানিক বয়স কয় মাস আশা করছেন আপনি?
সতেরো মাস।
সতেরো মাসের মতো। আচ্ছা, তো কেমন কি এটার দাম দর হাঁকছেন আজকে?
এটার দাম একশো বাইশ, এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ। এটা তো একদম ফিক্সড না, কিছুটা দাম দর করতে পারবে।
জি, কিছুটা করতে পারবে হালকা।
আচ্ছা, হালকা এক লাখ বাইশ চাচ্ছেন, কিছুটা দাম দরের সুযোগ থাকছে।
জি,
পরবর্তী দুই নম্বর গরুটা দেখান আমাদেরকে। এটা হচ্ছে লাল টকটকে একটা গরু, মাজা মোটা, নাভিটা বেশ ঝুলন্তই রয়েছে। দর্শক যদি লক্ষ্য করেন, আমরা দেখাচ্ছি, পায়ের হাড্ডিগুলো দেখেন বেশ মোটা মোটা। জাতটা কি হবে এই গরুটার?
শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
জি,
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আঠারো মাস।
আঠেরো মাস। গঠনটা মোটামুটি চলে আসছে, এখন শুধু বৃদ্ধি পাবে নাকি?
জি,
কেমন দাম হলে দিতে পারবেন এটা?
এটার দাম হলো এক লাখ একুশ হাজার।
এক লাখ একুশ এটা।
একুশ হাজার।
আচ্ছা, প্রতিটা জায়গাতে কিছুটা সুযোগ থাকছে।
জি, একটু হালকা সুযোগ থাকবে।
আচ্ছা, পাশের যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শ্যামলা কালারও আছে, আবার কালো আছে নাকি?
জি,
জাত কি এটা বলেন?
শাহিওয়াল।
শাহিওয়াল।
যে নয় পিস গরু আছে সবগুলাই শাহিওয়াল।
আচ্ছা, সবগুলা শাহিওয়াল প্রমাণ দিবে ওর স্ট্রাকচার, গঠন, নাভি কম বলে। এটা কম কেমন বয়স হবে?
আঠারো মাস।
আঠেরো মাস। দামের দিকে কেমন আছে?
দামের দিকে এটা চব্বিশ।
এক লাখ চব্বিশ। এটা আবার আগের গুলোর তুলনায় বেশি বড় নাকি?
এই গরুটা একটু অন্য, হ্যাঁ একটু মোটা বা মোটা মাংস বেশি আছে এবং হ্যাঁ
মাংস বেশি আছে। এক লাখ চব্বিশ।
জি
পাশেরটা দেখেন, আজকের কালেকশনে এটা হচ্ছে চার নাম্বার গরু, লাল টকটকে একটা গরু, যাকে আমরা বলি টুকটুকে লাল। অনেকে খুঁজে থাকেন যে ভাই লাল টুকটুকে গরু দেখান, এই যে দেখেন পরেরটাও এরকম। এটা জাত শাহিওয়াল।
জি শাহিওয়াল।
আচ্ছা, নাভি কম্বলগুলো দেখা যদি ভালো করে লক্ষ্য রাখবেন প্রতিটা জায়গায় পারফেক্ট রয়েছে কিনা। এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটা ষোলো মাস।
ষোলো মাস। ভালো হাইট এসছে। কেমন দাম হলে দেওয়া যাবে চার নাম্বারটা?
এটা এক লাখ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার, একটু হালকা সীমিত, যেটা বলছি।
দাম দরের সুযোগ আছে হালকা, মানে যেটা একদম অল্প। পাশেরটা দেখেন, আজকের কালেকশনের আপনার পাঁচ নাম্বার গরু, এটাও শাহিওয়াল জাতের গরু, আগেরটার তুলনায় একটু বড়ই হবে বরঞ্চ, মোটা তাজা।
জি, এটাও চাই একটু মোটা তাজা।
শাহিওয়াল জাতের গরুর যে বৈশিষ্ট্য দর্শক লক্ষ্য রাখবেন, মাথা, চূড়া, নাভি কম্বল এবং পা গোলা মোটা হতে হবে, নাহলে ওজন ধরতে পারবে না।
নাভি
এটার বয়স কি আগেরটার মতো না কিছুটা কম বেশি আছে?
আগেরটার মতোই হয়তো এক আধ মাস দু এক আধ মাস সবই এক কন্ডিশনের বয়স হয়, সবগুলো নিয়ে দেড় বছর এক আধ মাস কম বেশি এরকম বয়সেরই সব।
যেটা আর কি অ্যাকুরেট তো বলা যায় না, আপনারা কালেকশন করেন গ্রাম ঘুরে ঘুরে। আচ্ছা, কেমন দাম হলে দিবেন এটা?
এটার দাম হলো এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
বিশ হাজার, একটু হালকা আছে।
দাম দরের সুযোগ আছে? হালকা আছে। পাশেরটা দেখেন, এটা হচ্ছে ছয় নম্বর গরু সম্ভবত। আমার খুব পছন্দের একটা কালার, কুখি লাল, কালো লাল কালো, জাতটা শাহিওয়াল, নাভি কম্বল, চূড়া, মাথা, মাজার স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, কুকিলাল।
ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ওরকমই ষোলো সতেরো, সতেরো মাসে।
ষোলো বা সতেরো। আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম এক লাখ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
হালকা সীমিত যেটা বলছি, একটু সুযোগ আছে।
সীমিত, মানে একদম সীমিত।
হ্যাঁ,
পাশেরটা দেখান, আজকের কালেকশন এটা হচ্ছে
এই গরুটা আবার একটু
সাত নাম্বার গরু। এ কি বেশি খায় নাকি?
মাথা মোটা তাজা। হ্যাঁ, এর রুচিও ভালো, সব গরুই খায় কিন্তু এটার আবার একটু রুচি ভালো।
রুচি ভালো, রুচি ভালো, সবগুলাই খাই, তবে রুচি কোনোটার বেশি হয়।
এটা
এটা হচ্ছে সেই গরু, জাত শাহিওয়াল।
শাহিওয়াল,
বয়সটা কয় মাস হবে আনুমানিক?
ষোলো মাস,
ষোলো। আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম দর হলে দেওয়া যাবে?
এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারো।
আঠারো,
পাশেরটা দেখান, লাল টকটকে আরো একটা গরু, স্বভাবত এটা জাত শাহিওয়াল, বৈশিষ্ট্য তাই বলছে, নাভি কম্বল ঝুলন্ত আছে, কালারটা লাল।
জি,
কেমন বয়স হয়েছে এটা?
এই ষোলো সতেরো মাস, সবগুলো একই কন্ডিশনের অ্যাভারেজে সবই।
ষোলো সতেরো মাস এভারেজে এই বয়সটাই আসছে।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কেমন এটার?
এটার দাম এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি,
শেষেরটা দেখান আমাদের দর্শক, একে একে আপনাদেরকে মোট নয়টা গরু দেখালাম। এটা হচ্ছে নয় নম্বর গরু, এটার জাত শাহিওয়াল,
ওটার চাইতে ওটার চাইতে এটা একটা আরো একটু সুন্দর।
জাতে মানেও ভালো আছে, শাহিওয়াল জাতে গরু, গাঢ় খয়েরি যাকে বলে।
হ্যাঁ, যাতে মানে ভালো আছে, রংটাও আরো গাঢ় খয়েরি,
এটার বয়স কি আগেরটার মতো ষোলো সতেরো মাস?
আগের আগেরটার মতোই।
আচ্ছা, দাম কেমন হবে?
এটার দাম এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
জি,
তো দর্শক আবারও যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা গরু দেখেন একই রকম স্ট্রাকচার, এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি কম বেশি, সবগুলো গরুর হাইট ভালো আছে। প্লাস আমরা যখন সিঙ্গেলে দেখিয়েছি আপনারা লক্ষ্য করেছেন প্রতিটা গরু নাভি কম্বলে বেশ ঝুলন্তই ছিল। এখন জাহাঙ্গীর ভাইয়ের কাছে প্রশ্ন, লটে যদি কেউ নয়টাই নিতে যায় কত দাম রাখছেন বলেন?
লটে আমি দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো।
সতেরো হাজার।
এইখানে কি আর সুযোগ থাকবে?
সুযোগ নাই বললে চলে, তারপরেও হয়তো কাস্টমার, হ্যাঁ, একটু সম্মানার্থে একটু, হ্যাঁ, একটু সুযোগ দেবো।
কেউ কথা বললে তাকে ইনশাল্লাহ সুযোগ দিবেন। তো বন্ধুরা এইখানে যে গরুগুলো দেখলেন আপনারা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লাখ সতেরো হাজার টাকা পার পিস। তার নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।